গাইস, আমরা আজকে বের হয়েছিলাম ভার্সিটিতে যাওয়ার উদ্দেশ্যে, তো জানি না আসলে যাইতে পারবো কিনা, কারণ শরীর অলরেডি রোদে পুড়ে আপনার ছারখার হয়ে যেতেছে। সাথে আছে তামিম। তো শরীর এমন তাপ লাগতেছে, মনে হইতেছে এখন আত্মা যা আছে আত্মাও ধীরে ধীরে পুরো শুরু হয়ে গেছে। একটা গন্ধ পাইতেছি যে পুরো পুরো একটা গন্ধ। তামিম, তুমি কি পাইতেছো? তোমারটা পুড়ে গেছে। তো গাইস, আসলে অনেক আত্মবিশ্বাস নিয়ে বের হয়েছিলাম, তো আত্মবিশ্বাস লেভেলটা ধীরে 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 লো হয়ে যেতেছে গা। তো দেখতেই পাইতেছেন যে পরিমাণ রোদ। তো যাক, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ ভিডিওটা আপলোড দেব, আর যদি মনে করেন বাচ্চা না থাকি রোদের কারণে, তাহলে তার ভিডিওটা আপলোড হবে না। ও যে পরিমাণ গরম।